এই ঘুরে কিরকম লাগলো?
আমাদের খুব আনন্দ হয়েছে। আমরা এখন যাব, যাওয়ার সময় আপনার যে ঘাট বলে যেখান থেকে শুরু হয় আর কি, সেখানটা আপনাদের দেখাচ্ছি। এখানে আসলে বুঝতে পারবেন যে আসলে প্রকৃতির সৌন্দর্যটা কি জিনিস, সেটা উপভোগ করার জন্য এখানে মাস্ট বি আপনাদের আসতেই হবে।
ওই যে তোলে ওই অবস্থায়
ওইটা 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 ভালো হবে না? একটু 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 দেন।
ফেস দাও, ফেস।
আমরা এখন বর্তমান উপস্থিত আছি কি, এটার নাম কি যেন বললেন ভাই?
কোটি বেশি সাতলা শাপলা।
কি
সাতলা পটিবেরি।
সাতলা পটিবাড়ি। আমি অনেকগুলো ফুল তুলছি, অবশ্য আমার এখানে কেউ নাই দেওয়ার মতো, আছে একজনের, যা আমার নাই। আমার থাকলে আমিও আমার মনের মানুষকে গিফট করতাম, কিন্তু সে তো এখানে নাই।
আমাদের একটা ড্রোন ক্যামেরা হইতে
সাপের মতো না?
ময়লা পড়বে, ময়লা পড়বে।
হ্যাঁ, লোক সমস্যা কি, জীবনে তো একবারই ময়লা হবে, আর তো হবে না নাকি? হ্যাঁ,
সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর দেয়।
আমার জীবনে এত সুন্দর জায়গা আমি জীবনেও দেখি নাই। আমি আমার লাইফে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এত সুন্দর একটি বিমোহিত জায়গা, এত সুন্দর একটি নৈসর্গিক জায়গা আমার জীবনে এই প্রথম দেখলাম। বাংলাদেশের মানুষের জাতীয় ফুল এই শাপলা। দেখেন, সারা জীবন জেনেছি যে শাপলা ফুল সাদা হয়, বইতেও পড়েছি সাদা হয়, কিন্তু দেখেন এখানে সব শাপলা ফুল লাল। এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটি মুহূর্ত আসলে না দেখলে আপনি পাগল হয়ে যাবেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে এই লাল শাপলার বিলে এসেছি। এখানে আসলে কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং এই লাল শাপলার বিল সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে। শাতলার বিল সম্পর্কে অজানা তথ্য। বরিশাল সদর থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নের উত্তর সাতলা গ্রাম। গ্রামের নামেই বিলের নাম সাতলা বিল। তবে শাপলার রাজত্বের কারণে সেটি এখন শাপলার বিল নামেই বেশি পরিচিত। প্রাকৃতিকভাবেই শাপলার বিলের রঙিন হাসিতে উজ্জ্বল গ্রামটি, টলটলে পানিতে ভরা সেই বিল। বছরের একটা সময় কয়েক একর এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে লাল টুকটুকে শাপলা। সন্ধ্যা নদীর প্লাবন ভূমি এই ছোট্ট গ্রাম, যা এখন সবার কাছে শাপলা রাজ্য। গ্রামের নিম্ন অঞ্চল বর্ষার পানিতে ডুবে গেলে জুলাই থেকে শাপলা ফুল ফোটা শুরু হয় ও নভেম্বর পর্যন্ত ফুল ফুটতে থাকে। বিলের মাঝে যাদের বাড়ি, যাতায়াতে নৌকায় তাদের একমাত্র বাহন। এক পলকে মনে হবে লাল শাপলার কোনো চাদর পুরো বিল জুড়ে বিছানো শাপলা। এই বিলকে শাপলার রাজধানী বললেও ভুল হবে না।
এই বিলে ভ্রমণের জন্য রয়েছে ছোট আকারের নৌকা। সূর্যের সিক্ত আলো পড়া মাত্রই এক সৌন্দর্যের লীলাভূমিতে পরিণত হয়। ছোট নৌকায় করে পুরো বিল বেড়ানো, পানির কলকল ধ্বনি আর তাজা ফুলের দৃশ্য মনে ভিন্ন এক অনুভূতি যোগান দেয়। আর নয়নাভিরাম দৃশ্য চোখ তো জোড়াবেই। আবার তার মাঝেই সাদা বক, পানকড়ি, মাছরাঙা, ফিঙে, শালিক, দোয়েল, চড়ুই, কাঠঠোকরা সহ বিভিন্ন ধরনের দেশীয় প্রজাতির পাখির কলাকাকলি তো আছেই। এখানে কবে থেকে শাপলা ফুল ফোটা শুরু হয়েছে তা কারোর জানা নেই। তবে গ্রামের বৃদ্ধদের কাছ থেকে জানা যায়, জন্মের পর থেকেই তারা এই বিলে শাপলা ফুটতে দেখেন। স্থানীয়রা প্রায় 70 থেকে 80% শাপলার চাষ করে। তিন ধরনের শাপলার দেখা মিলবে এই বিলে, লাল, সাদা ও বেগুনি। তবে লাল শাপলাই বেশি দেখা যায়। সাতলার প্রায় 10,000 একর জলাভূমিতে শাপলার চাষ করা হয়। শাপলা গ্রাম থেকেই সারা দেশে বিভিন্ন অঞ্চলে শাপলা ফুল সরবরাহ করা হয়। তাছাড়া শাপলার বিল শুধু সৌন্দর্য নয়, বিল থেকে শাপলা তুলে স্থানীয় বাজারে বিক্রি করে ওইসব এলাকার অসংখ্য পরিবার জীবিকা নির্বাহ করছে। এলাকার বাসিন্দাদের অনেকেই এই বিলের শাপলার উপর নির্ভরশীল। এদের কেউ শাপলা তুলে, কেউ বা বিল থেকে মাছ শিকার করে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন ওই এলাকার কয়েকশো পরিবার। বছরের এই সময় বিল ভরা শাপলা থাকায় সাতলার জনপদ জুড়ে আসে আনন্দ। শুধু সৌন্দর্যের জন্য নয়, এখানকার দরিদ্র মানুষগুলো শাপলা নির্ভর কর্মযোগ্য করে আর্থিকভাবে টিকে থাকে। এই সময়টায় কৃষি কাজের চাপ না থাকায় কৃষিজীবী পরিবারগুলোর কাছে শাপলা যেন আশীর্বাদ হয়ে ধরা দেয়। গৃহকর্তারা বিলের পানিতে বৈঠা চালান, নৌকায় বসে পুত্র কন্যাটি টেনে টেনে নৌকায় তোলে শাপলা। পরিবারের গিন্নি শাপলাগুলো গুছিয়ে আটি বাঁধেন হাটে পাঠানোর তাগিদে। সকালের আলো বাড়তেই শাপলাগুলো নিয়ে হাটে যেতে হয়। তাই খুব সকাল থেকে শুরু হয় পারিবারিক কর্মযজ্ঞ। স্থানীয় বাজারে প্রতিটি শাপলার আটি বিক্রি হয় 8 থেকে 10 টাকা। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, বছরের এই সময় জল্লা ইউনিয়নের হারতা, বাগদা, কারফা, সাতলা, পশ্চিম কালবিলা সহ 7-8টি গ্রামের কিছু পরিবারের জীবিকা চলে শাপলা সংগ্রহ বিক্রির মাধ্যমে। এই অঞ্চলে ছোট বড় প্রায় 20টি বিল আছে। ডিসেম্বর মাসের শুরুর দিকে শীতের মৌসুমে যখন পানি কমে যায় তখন সব শাপলা মরে যায়। ওই সময় কৃষকরা এখানে ধান চাষ করেন। তবে একই সঙ্গে ধান ও শাপলার এই সহাবস্থান আর কোথাও আছে কিনা সন্দেহ। স্থানীয় কৃষি সংশ্লিষ্টরা জানালেন, প্রতি বছর জ্যৈষ্ঠ থেকে কার্তিক মাস পর্যন্ত মোট 6 মাস এই সাতলার বিলে পানি জমে থাকে। বছরে 6 মাস বিলে পানি জমে থাকার কারণে বিলটি এক ফসলা জমিতে পরিণত হয়েছে। প্রতি বছর ধানের মৌসুমে জমিতে চাষ দেওয়া হলেও মাটির সঙ্গে মিশে থাকছে শাপলা শালুকের বীজগুলো। ফলে পরের বছরে বিলের পানি আগমনের সঙ্গে সঙ্গে এই বীজ থেকেই আবার শাপলার জন্ম হচ্ছে।
এই হেভি সুন্দর আছে। হ্যাঁ, আরেকটু পোজ দেন, আমি জুম করিনি একটু। কিভাবে ফুটায় উঠে দেখবেন না, পরে আপনি পাগল হয়ে যাবেন যে কি কি এই ডিজাইন, অন্য ধরনের ডিজাইন করে ফেলবো না।
এটা তো
হ্যাঁ কঠিন হয়েছে এটা।
একটা সাদা ফুল লাগবে, এটা তো মাঝখানে।
সাদা কই? এখানে সাদা ফুল নাই, সবই লাল ফুল। ওরে নীল দরিয়া, আরে আল্লাহ আমায় দে রে দে ছাড়িয়া, বন্ধু যাবে। হ্যাঁ, কঠিন হয়েছে বাস্তবে, লাক্সারিয়াস হয়েছে এবারটা। ইস, আপনি এইসব পোজ শিখছেন কোত্থেকে? কে শিখাইছে তাই কর?
রাত দুইটা তিনটে বেশি হয়ে
হ্যাঁ আসলে হ্যাঁ, আর কয়েকটা তোলেন। হ্যাঁ,
মনটা খারাপ হয়ে গেছে, খালি ফোনটা দিয়ে এই মনটা
মন খারাপ মানে কি করব?
আর না
হ্যাঁ, মন খারাপ হলে তো কিছু করার নেই। এটা এত মেয়ে মানুষ সবাই ওইরকম, খালি ও নাই, ওর হ্যাঁ হ্যাঁ, ও প্রত্যেকটা মেয়ে মানুষ এইরকম।
মোর বড় ফোন তো মোর এত বেশি খাই ভাই, একটু সামনে যাওয়া যায়।
ও তো আরো শান্তিতে আছে হিসাবে।
এইখানে এই তিনটে ফুল একটা খুব সুন্দরভাবে ফুটে রয়েছে।
ও হয় তিনটা, হয় রাইট।
একটু জুম করে একটা ছবি তোলেন।
হুম হুম হুম,
এটা তোলার আগে ওই ভাই তরিকুল ভাই তুলে আনেন ভাই।
এটা কি সাদা ফুল? ওহো, এটাই তো লাগবে মিয়া।
এটা থাকবে মাঝখানে, উপরে।
হ্যাঁ, ওই তিনটা তুলবো, এখানে জুম করবো আমি।
ওই যে
সে তিনটা কই?
আচ্ছা আর দিয়েন না,
হুম হুম
তুলবেন এই অবস্থা কি
হুম হুম হুম। কঠিন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি আমার যে যে সিস্টেম করতেছি না, ফোটা। হ্যাঁ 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 হ্যাঁ, তোলো তোলো, এবার তোলো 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 তোলো। হুম, হয়েছে। ওই বাস যায় মোটর সাইকেলের পরে একটা ছবি তুলবো এরকম, বুঝছো?
সাদা ফুলটা কিন্তু সৌন্দর্যটা অনেক বাড়বে।
হ্যাঁ,
সাইডে পাশে লাল,
চারপাশে লাল, মাঝে সাদা।
বউ খুশি হইবে, যত রাগ অভিমান থাক পানি হয়ে যাইবে।
জানাইবেন কিন্তু আমার কালকে লইয়ে না।
আসলে মাইয়া মানুষ খুব নরম, কিন্তু আমার গরম হইতেও সময় লাগে না।
হুম, হুম হুম হুম
ওরা ঘুরে আগে তো মন চাই।
কি করবে, বাস্তবতার কাছে যে ব্যর্থ। হুম। না, অত সকালবেলা সে কি একা? সে বানাইছে আরো দুইজন, সে দুজন করে নেবে, ঘাড়ে পর নেবে না মাথার পর নেবে? হ্যাঁ, হয় না, যতই হোক আমরা তো বুঝি, বাস্তবতা তো বুঝলেও ওরা বোঝে না।
এই যে একটা অনুষ্ঠান বাড়িতে করে দেখেন, খাবার লয়ে খাবার খাইছে, বক্সের বেলায় হেরা আগে খাবার শেষে পাইলেও পাইলে ঠিক মতো না পাইলে না।
হ্যাঁ হ্যাঁ, না, এটা আসলে কঠিন একটা অন্যায় আমি মনে করি। এমনকি আর
মোবাইলে গেছে আমার মনে গেছে
তুমি সামনে যাও।
তোলে ওই অবস্থায়।
ওইটা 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 ভালো হবে। হ্যাঁ, একটু একটু
হ্যাঁ
একটু দেন
হেলথ
আমার পেজ নিয়ে। হ্যাঁ,
এই যে দাঁড়ান, ভালো ফুল দিতে
এ রাজাকার ওই পাশে যাও।
এই যে দিয়ে
আমরা এখন বর্তমান উপস্থিত আছি কি, এটার নাম কি যেন বললেন ভাই?
এই কোটি বেরি সাতলা শাপলা।
কি
সাতলা পটিবেরি।
সাতলা পটিবাড়ি। আমি অনেকগুলো ফুল তুলছি, অবশ্য আমার এখানে কেউ নাই দেওয়ার মতো, আছে একজনের, যা আমার নাই। আমার থাকলে আমিও আমার মনের মানুষকে গিফট করতাম, কিন্তু সে তো এখানে নাই।
আমাদের একটা ড্রোন ক্যামেরা হইতে
আহ, গলায় বাঁধি সাপের মতো না?
ময়লা বলবেন
হ্যাঁ, ও সমস্যা কি, জীবনে তো একবারই ময়লা হবে, আর তো হবে না নাকি? হ্যাঁ
সুন্দর হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর
আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা।
আজকে ঠান্ডা, আমার দেওয়ার মতো কেউ নাই, সেটা নিজেই নিলাম, বুঝছো ভাই?
এখন বেলা বাজে 10টা, কিন্তু ওয়েদার খুব সুন্দর, এজন্য আমাদের ঘুরতে অনেক মজা হচ্ছে।
ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ শাহজালাল মিয়া,
শাহজালাল মিয়া।
এই যে এখানকার স্থানীয় এক ভাই আমাদের খুব সুন্দর করে বুঝাই দিচ্ছে এবং ঘুরে আসছে। ভাইয়ের নাম?
সাতলা উজিরপুর থানা, পটিবাড়ি সিএমপি রাস্তা। এই বিলে সবাই শাপলা দেখতে আসবেন।
আপনারা যারা এখানে আসবেন এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সে সুন্দর করে বুঝাই দেবে এবং খুব সুন্দর করে দেখাই দেবে আপনাদের কোথায় কি আছে।
নাম্বারটা রেখে দিই। দাদু, কথা তো ঠিকই কইছো, ময়টা ধরাইছে।
খুবই সুন্দর মনোরম পরিবেশ।
সাতলা, এই সেই সাতলা না? আরে সাতলা, এই আমরা কোথায় আসছি কন?
আমরা ঐতিহ্যবাহী শাপলা, ঐতিহ্যবাহী শাপলার বিল, বরিশাল।
সাতলার বিলে আসছে, সাতলার বিল, বরিশাল,
এটা কি উজিরপুরের মধ্যে?
হ্যাঁ, উজিরপুরের মধ্যে।
উজিরপুর থানা না? আর বরিশাল জেলা নাকি?
হ্যাঁ, উজিরপুর থানা, হ্যাঁ বরিশাল জেলা।
ওই জায়গায় যাইতে হলে কি এত ঘুরে দিতে না?
না, ওই পেশেও আছে অনেক বড় বড়।
ওই মানে ওই ওই গাছের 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 ওই মাথায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছের ওখানে ওইটা খাল।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে এত বড়,
বিশাল। ওই তো গেল দেখছিলেন বিল, এই 3-4 কোটি টাকা হবে এই বিলে মাসে।
3-4 কোটি টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে পানি শুকায় যায়? পানি পানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি সব দিয়ে জমিতে ধান হবে না ভাইয়া?
এটা কখন, মানে কোন সময় পানি শুকায়?
হ্যাঁ, পৌষ মাসে আমরা ধান লাগাই।
পৌষ মাসে।
হ্যাঁ, বৈশাখ মাসে এই ধান কাটবো, হাইব্রিড ধান।
তাহলে মোটামুটি এখানে পানি থাকে কতদিন?
পানি সিজনে তো 7-8 মাস থাকে।
এটা মাছ গাও গেল।
কারণ এই শাপলা আমরা সিজনে তো 3 মাস দেখাই ভাইয়া।
3 মাস না? মানে শুরু হয় তাহলে কোন মাস থেকে? হ্যাঁ,
শুরু হয় ধরে শ্রাবণ মাস থেকে ভালো দেখান যায়।
ও শ্রাবণ মাসে বেশি দেখা যায় না
হ্যাঁ, শ্রাবণ ভাদ্র আশ্বিন এই 3 মাস ভালো চাপ বা ফুলও
ফুল? শ্রাবণ, ভাদ্র, আশ্বিন। এই বাংলা এটা কি মাস?
সময় ধান লাগায় বাংলা এখন
ভাদ্র মাস না? না কি মাস এখন?
আশা শ্রাবণ ভাদ্র
ভাদ্রে পড়ে গেছে।
ও রাইট।
ওই একটা
ফুল কই?
আর দেখতে নেই ওই যাইয়ে
আছে, ফুলের জায়গায় যাই দেখ।
ওই যে দেখেন মাতলা মাথায় দিছে নদী আসে
এই মাতলা খুঁজতে খুঁজতে মনে আছে ভাই আলিফ ভাই, মাতলা আমাকে এই অঞ্চলে আছে না?
হ্যাঁ।
এই একটা একজনের আছে দেখছেন মাঝি এখন তো এই গেছে।
কিছু কথা বলো মিয়া, কি বাল খালি চুপ মাই
ইয়ে করো, ছবি ওঠে
ছবি উঠাবা?
ভিডিও করে না, এরপর ছবি ওঠে, তাহলে ওঠাবো না।
এখন 1 মিনিট হয়নি, 1 মিনিট হয়নি, 1 মিনিট হলে তুমি ভিডিও বানাবা নাকি দিয়ে?
অলরেডি সবাই
এতক্ষণ করলে? ও আচ্ছা আচ্ছা, তাই তো তোমার, আমার তো অত ওই নাই।
বৃষ্টি হলে সমস্যা নাই।
না, water lily.
হয়
ও এটা ওয়াটার প্রুফ।
সেই
হ্যাঁ, আমরা হরিণঘাটা যাই, আরে ভিজা ভিজছিলাম, মাঝে যখন গেছি তখনই পানি চলে আসছে। ওরে পানি!
কিরা মানে ওর সাথে কিরা মানিয়ে নেয়।
এইসব পোজ তুমি এখন তুমি মানায় না তো, এখন তুমি বিবাহিত মুরব্বী মানুষ, আর লাগবে অবিবাহিত হইলে অনেক সেরি তোমার দিয়ে পাগল হয়ে যাইতো। বুঝতে
মাই বলতে যে রাফিল
ভিডিও করে দেন।
ভিডিও তো করতেছি। হ্যাঁ হ্যাঁ, একটা তো ছবি, একটা video. Titanic, new Titanic in this Bangladesh of Barishal বিভাগ, কি নাম যেন? সাতলা, সাতলা রিভার।
ঘুরতে আছে না, একটু এক জায়গায় একটু ঘুরতে আছে।
একটা ছবি তোলেন।
হ্যাঁ, ছবিও আছে, ওটাও আছে, সমস্যা তো নাই।
ওয়াও, চারদিকে আসছে, wow
Wow wow wow, this is new Titanic man of Barishal region, Satla Bil. এই বিলের ইংলিশ কি আমি জানিনি তো, বিলের ইংলিশ অবশ্যই কিছু আছে। সাতলা তো নাউন। জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তোলে। ভিতরে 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 ঢোকাই দেন একটু। কঠিন একটা দৃশ্য। আমাকে কাছে কাছে চলে আসছে নাকি ভাই? আমরা উঠছিলাম কোথ থেকে? ও, ওইখানে বাড়ি নাকি ওইটা? ওখানে বাড়ি ছিল।
তরিকুল ভাই, এ তরিকুল ভাই, ওই ফুলটা দেন মাথার উপর দিয়ে, মাথার উপর দিয়ে।
ভালোবাসি ভালোবাসি তোমাকে, তুমি বুঝলে না।
ওই সালাক দাদার আবার ছল দোকানে গেছে।
দুইটাই নাও, দুইটাই নাও, দুইটাই দুই হাতে নাও। ওই ওই ওগুলো বাঁধা আছে না, ওইটাও নাও।
হুম।
কিছু বলো,
হ্যালো গাইস, আমরা আজকে উজিরপুর বরিশালের শাতলার বিল এসেছি। আপনারা সবাই আসবেন, এখানে মনোমুগ্ধকর পরিবেশ। জীবনে অনেক কিছু করেছেন, এরকমের পরিবেশে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে।
মানে এইরকম
আপনারা আসবেন।
সাতলা পটিবাড়ি সিএমপি রাস্তা
এটা হচ্ছে শাপলা পটিবাড়ি সিএমপি রোড। আর উজিরপুর থেকে আসার পথে একটা বাজে, কিন্তু এটা একটু ভিতরে, আপনারা একটু ভিতরে আসবেন। ভিতরে আসলে এরকমের মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পারবেন। আশা করি সবারই ভালো লাগবে।
আর একটু কিছু বলো, তোমারটার স্পেস শেষ।
আমরা এখানে আজকে তিন ভাই মিলে আসছি, খুব মজা করতেছি, খুব আনন্দ করতেছি।
এখন এটা না, আমার প্রশ্ন আছে তোমার। প্রশ্নটা হচ্ছে এই যে বিল, এই লাল কি আর কোথাও আছে bangladesh এর?
আছে, কিন্তু এত বড় বিল bangladesh এ আর কোথাও নাই। আমার মনে হয় যে এরকমের এখানে আমাদের যে ভাই যে ঘুরেই দেখলো, সে বলল যে বিদেশি পর্যটকও আসে।
bangladesh এ কোথাও নাই,
তাতে বোঝা যাচ্ছে যে আশেপাশে হয়তোবা দক্ষিণ এশিয়া এরকমের এত বড় বিল শুধু এই শাপলার আশা করি নাই। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন অবশ্যই আসবেন, আশা করি ভালো লাগবে, জীবনটা উপভোগ করতে পারবেন।
রাইট। bangladesh এর ঐতিহাসিক একটি বিল শাতলার বিল। এটা হচ্ছে বরিশাল জেলার উজিরপুর থানার Patiabari CMB road.
Patiabari CMP road, CMP road.
ভাইয়ের নাম কি ভাই? শাহজালাল মিয়া। ভাইয়ের মোবাইল নাম্বারটা দেওয়া হবে, আপনারা তার সাথে যোগাযোগ করে আসবেন এখানে।
না মোবাইল আবার কে আর কে শব্দ হচ্ছে, বোঝা যাচ্ছে না কথা।
দিয়ে দেন লাগে হতে 019।
কয়টা বাজছে? 10টা বাজে।
টাইম দেখার টাইম না, চলে যাচ্ছে।
আর বাসায় যাবো না 2টার পরে আর কি। বাসায় যা আমি ভিডিও কলে কথা বলবো না।
বাসায় যাই ভিডিও কল দিবি স্যার।
ওই দূরে বংশ দূর আছে ওর কাছে বলে না, ভিডিও কলে ফোন দেয়।
এই জায়গার এই লোকেশনটা হেভি লোকেশন, দেখছো?
কাটটা কাটটা তুললে না,
তোমারটা শেয়ার জায়গা, তুমি
আমি ছোট মানুষ না ভাই,
আমারটা সারাদিন ধরে করলেও কোনো গ্যাপ হবে না, চলতেই থাকবে। 128 জিবি আমার। আমরা একেবারে কি কিনারায় চলে আসছি।
কিনারায় চলে আসছি যেখান থেকে শুরু।
হ্যাঁ সেটাই। দেখ আমি বাসায় যাই ফোন দিচ্ছি না বাইরে।
এই সেই ঐতিহাসিক শাতলার বিল।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
ভাই কোন দিক দিয়ে ঘোরা কোন দিক দিয়ে এলো বুঝলাম না কিছু।
কে আমি টের পান নাই?
নাটক সুদাও তুমি, ওর কাহিনী মারো না,
দেখলাম যে ওই সাইডে গেলাম, আমি তো নতুন লোকেশনে দিচ্ছি।
এটা তো ফোন ছিল, কিন্তু এটা বুঝতে গেছে সবই তরিকুল মিয়ার দোষ।
বুঝবে না। এই দালা 2 নাম্বার।
জীবনে বুঝে যাচ্ছে তো
দাঁড়াও, এবার আমি বাসায় যাই ভাবির এমন কিছু পেন মারবো যাতে তোমার আরো বাস দেয়।
এক ইয়ে এক এক কম এক
এটা লাস্টে খেল দিয়ে দেবে।
হয়েছে,
ভাই।
হ্যাঁ,
ধরো ফোনটা ধরো।
কি ওর জন্য ব্যস্ত হয়ে গেছেন?
কিভাবে যাবেন শাপলা গ্রামে? সাতলার শাপলা গ্রামে যেতে চাইলে প্রথমে দেশের সব প্রান্ত থেকেই বরিশাল যেতে হবে। dhaka থেকে বরিশাল সড়ক পথে কিংবা নৌপথে যেতে হবে। ঢাকার গাবতলী এবং সায়দাবাদ থেকে ভোর 6টা থেকে রাত 12টা পর্যন্ত নিয়মিত বরিশাল যাওয়ার বাস পাওয়া যায়। বাসগুলো পদ্মা সেতু এবং পাটুরিয়া ফেরিঘাট দিয়ে বরিশালে যাওয়া আসা করে। dhaka থেকে আগত বাসগুলো বরিশালের নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে এসে থামে। যে বাসগুলো এখানে আসে সেই বাসগুলো হলো হানিফ পরিবহন, ঈগল পরিবহন, সাকুরা পরিবহন, গ্রিন লাইন পরিবহন ইত্যাদি। এইসব বাস এই রুটে চলাচল করে। এক্ষেত্রে এসি বাসগুলোর ভাড়া নেবে 1000 থেকে 800 টাকা, নন এসি বাসগুলোর ভাড়া নেবে 500 থেকে 600 টাকা। dhaka থেকে নৌপথে বরিশালে যেতে চাইলে প্রথমে ঢাকার সদরঘাটে যেতে হবে, সেখান থেকে লঞ্চের মাধ্যমে আপনি এখানে আসতে পারবেন। পারাবত 18, সুন্দরবন, কীর্তনখোলা এরকম বড় বড় লঞ্চ আছে, সেই লঞ্চগুলো এখানে আসে। লঞ্চ কিংবা বাস থেকে নামার পর আপনাকে বরিশাল বাস স্ট্যান্ড থেকে আবার বাসে করে শিকারপুর বাস স্ট্যান্ডে আসতে হবে। শিকারপুর থেকে অটো ভাড়া করে উত্তর সাতলায় যেতে হবে। বরিশালের নতুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে সাতলা বাগদা গ্রামে যাওয়ার সরাসরি বাস দিয়ে পৌঁছে দিতে পারবেন আপনার গন্তব্যে। এক্ষেত্রে সময় লাগবে 2 ঘন্টা। তাছাড়া বরিশাল থেকে মহেন্দ্র গাড়িতে করে ঘুরে আসতে পারবেন শাপলা গ্রামে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের জার্নি টিপস এবং শাপলা গ্রাম সম্পর্কে যে তথ্যগুলো দিলাম, এই তথ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।